আমি নির্ধারিত কয়েকটি বিষয় আপনাদেরকে বলছি, কারণ ওয়াজ মাহফিলে আসলাম, বসলাম, সুর শুনলাম, বক্তব্য শুনলাম, জান্নাতের কথা শুনলাম, জাহান্নামের কথা শুনলাম, কিন্তু আমার আমলের পকেট সম্পূর্ণ খালি। আমি কি আমল করব আমি জানি না। এবার আপনাদের কাছে প্রশ্ন করি, এক নম্বর আমল বলেছি আল্লাহকে ভয় করতে হবে। আজকের পর থেকে আমার লেনদেনে, আমার চলাফেরায়, আমার কথাবার্তায়, আমার আচার ব্যবহারে, আমার সম্পর্ক তৈরিতে, সমস্ত কিছুতে আমরা কি আল্লাহ তাআলাকে ভয় করতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন। দুই নাম্বার বলেছি হক্কানি উলামায়ে কেরাম, যারা সত্যবাদী বান্দা, যারা এই জমিনে নেককার বান্দা, তাদেরকে ভালোবাসতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন। তিন নাম্বার বলেছি বেশি বেশি কুরআনুল কারীমের তিলাওয়াত করা। ও মুসলমান জাতি, ব্যাখ্যা দেওয়ার সময় নাই, প্রধান বক্তার গাড়ি দেখার সাথে সাথে আমি মাইক ছেড়ে দিব। বলছিলাম আজকে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, জান্নাতে যাওয়াটাকে সহজ মনে করে নিয়েছি, কিন্তু আমি সূরা ফাতিহাই সহি করে পারি না। আমি কিসের মুসলমান? বিগত বয়ানে আমি আপনাদেরকে বলেছিলাম মুসলমান শব্দের অর্থ কি আমরা অনেকেই জানি না, কথা ঠিক কিনা? ইমানদার শব্দের অর্থ কি আমরা অনেকেই জানি না। সূরা ফাতিহা প্রতিটি নামাজের প্রতি রাকাতে পড়া ওয়াজিব, কিন্তু এখানে জিজ্ঞাসা করলে আলেম উলামায়ে কেরাম ছাড়া বাকি আওয়ামুন নাস যারা আছেন দেখা যাবেন শতকরা নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট আমরা সূরা ফাতিহা সহি করে পারি না, কথা ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এই সমস্ত কথাগুলো বললে অনেকের ভালো লাগে না, অনেকের পছন্দ হয় না, কিন্তু বিশ্বাস করুন, আপনি সারাদিন জান্নাতের বয়ান শুনলেন, সারা রাত তাহাজ্জুদের ফজিলত শুনলেন, কিন্তু আপনি সূরা ফাতিহা সহি করলেন না, আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন না, আপনার সারা রাত এই বয়ান শোনার দ্বারা বিন্দু পরিমাণ কোনো ফায়দা হবে না, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, নিজেকে বুঝতে শিখুন, নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করতে শিখুন। যখন নিজেকে নিয়ে ভাববেন, নিজেকে নিয়ে যখন চিন্তা ফিকির করবেন, তখন এই দুনিয়া আপনার জন্য সংকীর্ণ হয়ে যাবে। আজকে আমরা দুনিয়াকে মনে করছি অনেক কিছু, দুনিয়ার পিছনে সময় নষ্ট করছি, কিন্তু আখিরাতের কথা ছেড়ে দিয়েছি। আজকে আমি হাজার হাজার কোটি টাকা ইনকাম করার চেষ্টা করছি, অথচ আমার চক্ষুগুলো বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে ওই টাকাগুলোর মালিক হয়ে যাবে আমার স্ত্রী, আমার সন্তানেরা, আমার ছেলে মেয়েরা, কথা বলেন ঠিক কিনা? অথচ যদি বলা হয় যে আল্লাহর ঘর মসজিদে দান করুন, মাদ্রাসায় দান করুন, তখন আমাদের পকেট থেকে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার উপরে বের হয় না।
হাজিরিন, আমি আপনাদের কাছে ঈমান বৃদ্ধি পাওয়ার কয়েকটি আমল বলছি, তিনটা গিয়েছে। চতুর্থ নাম্বার আমল কি? চতুর্থ নাম্বার আমল হলো বেশি বেশি করে নবী এবং সাহাবা একরামের জীবনী পাঠ করা। নবী এবং সাহাবা একরামের জীবনী পাঠ করা। হুজুর এটার দলিল দেন। এটার দলিল কোরআনে অসংখ্য অগণিত। আল্লাহ তাআলা সাহাবা একরামের অন্তরকে ইতমিনান করার জন্য নবীদের পূর্ববর্তী নবীদের বহু ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, আর সাহাবা একরামের ঈমানকে আমাদের জন্য সত্যের মাপকাঠি বানিয়ে দিয়েছেন। আল্লাহ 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 নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবি কান-নুজুম ফাবিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর নবী বলেন যে আমার সাহাবা একরাম হচ্ছে আকাশের তারকা তুল্য, তোমরা যদি সাহাবা একরামকে অনুসরণ করো তাহলে তোমরা সঠিক পথ পেয়ে যাবে। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় হলো এই সমাজে আমাদের দেশে এমন বহু মানুষ আছে যারা কিনা সাহাবা একরামের ভুল ধরে, যারা কিনা সাহাবা একরামের সমালোচনা করে আছে না নাই? মুহতারাম হাজিরিন, আওয়াজ দিতে হবে ওই সমস্ত সাহাবা বিদ্বেষীদের বিরুদ্ধে, যাদের যেই সাহাবা একরামের ঈমানের উপরে আমাদের ঈমান, যেই সাহাবা একরামের পথে আমাদের ঈমান, সাহাবা একরামের পথ ছেড়ে দিলে ঈমান শেষ। সেই সেই সাহাবা নিয়ে যদি কেউ কথা বলে তাদেরকে মহাব্বত করা যাবে না, বরঞ্চ আমার শক্তি অনুযায়ী ওই সমস্ত বাতিলদেরকে প্রতিহত করতে হবে। তো বলছিলাম যে বেশি বেশি করে নবী এবং সাহাবা একরামের ঘটনা এগুলো বেশি বেশি পাঠ করতে হবে। এগুলা যখন আপনি বেশি বেশি পাঠ করবেন আপনার ঈমানি শক্তি বৃদ্ধি পাবে। পাঁচ নাম্বার, বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করা। এতক্ষণ পর্যন্ত যতগুলো বৈশিষ্ট্য বলেছি এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে এই বৈশিষ্ট্যটা সবচেয়ে সহজ। আমরা কি আল্লাহর নাম মুখস্থ পারি কি পারি না বলেন? পারি কি পারি না? সকলে একটু জিকির করি তো, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মনোযোগে পড়ি পড়ি আল্লাহর দেওয়া জবান, চক্ষু বন্ধ হয়ে গেলে আর পড়তে পারবেন না। এমনও হতে পারে আজকের জিকির আপনার জীবনের শেষ জিকির। সকলেই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকির আমরা করতে পারবো কি পারবো না? মুহতারাম হাজিরিন, হাদিস শরীফের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি মৃত্যুর পূর্বে তার জবান দিয়া কালিমা নসিব হয়ে যায়, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিটা মৃত্যুর সাথে সাথে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, ও আমার পর্দার আড়ালের মায়েরা, আমরা মনোযোগ দিয়ে কথাগুলো শুনি। ও আমার মায়েরা, ও আমার আম্মা জানেরা, ও আমার বোনেরা, জিকির আজকার বেশি বেশি বাড়ায়া দেয়, আপনার সংসারে বরকত হয় না, জিকির বাড়াইয়া দেন। আপনার সংসারের মধ্যে ঝগড়াঝাটি লেগে থাকে, জিকির আজকার বাড়াইয়া দেন। আপনার জবান দিয়া গালি বেশি বেশি বের হয়, জিকির আজকার বাড়াইয়া দেন। আপনার অন্তরের মধ্যে নেফাকি কাজ করে, আপনাকে আল্লাহর ইবাদত করতে ভালো লাগে না, আপনি জিকির আজকার বাড়াইয়া দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জিকির করতে করতে তার জিহ্বাটাকে তরতাজা করে রাখবে, ওই ব্যক্তি যদি ওই অবস্থায় মৃত্যুবরণ করে হাসরের মাঠে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আরে সুবহানাল্লাহ বলবেন না? একবার সুবহানাল্লাহ বললে কি ফায়দা? আপনারা সকলেই জানেন, জান্নাতের মধ্যে একটি সুবহানাল্লাহর বিনিময়ে আল্লাহ তাআলা এমন একটা গাছ নির্মাণ করে দিবেন, যে গাছটার ছায়াটা এত প্রসিদ্ধি লাভ করবে, এত বিস্তৃতি লাভ করবে। আল্লাহ নবী বলেন, তৎকালীন সময়ের বর্তমান পাজারো গাড়ি, বিএমডব্লিউ গাড়ি, তৎকালীন সময়ের লাল ঘোড়া, আল্লাহ নবী উদাহরণ দিয়া বলেন, আরবের সবচেয়ে দামি ঘোড়া, সবচেয়ে লাল ঘোড়া, সেই ঘোড়া দিয়ে যদি কোনো ঘোড় সওয়ারি আপনার পাঁচ শত বছর পর্যন্ত দৌড়ায়, তাহলে একবার সুবহানাল্লাহ বলার কারণে যে গাছ হবে, ওই গাছের ছায়াটা দৌড়ায় শেষ করতে পারবে না। বলি না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন। তাহলে ঈমান বাড়ানোর জন্য কয়টা কথা বললাম? চারটা পাঁচটা কথা কিন্তু আমি বলে ফেললাম। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, ঈমান বৃদ্ধি পাওয়ার জন্য এবং হায়াতের মধ্যে বারাকাত পাওয়ার জন্য, দুনিয়ার হায়াতকে উজ্জ্বল করার জন্য আর আখিরাতের হায়াতে সহজে জান্নাতে যাওয়ার জন্য ছয় নাম্বার বিষয়টা হলো পিতামাতার সেবা করা। কি করা? পিতামাতার সেবা করা। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলে স্পষ্টত বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কি ব্যাপার আল্লাহু আকবার বলতে ভয় পেতেছেন? আপনারা একটা কথা বলি, কষ্ট নেবেন না। যদিও প্রধান বক্তা আমাদের মাহফিলের আকর্ষণ, কিন্তু প্রধান বক্তাও কুরআন হাদিস থেকে কথা বলবে। আমিও একজন নগণ্য আলেম হিসাবে আমিও কিন্তু কুরআনের আয়াত পড়ে পড়ে আপনাদেরকে নসিহত করছি। সুতরাং আপনাদের মাইন্ড সেটআপটা যদি সেই ভাইরাল বক্তার দিকেই থাকে, প্রধান বক্তার দিকেই থাকে, আমি যে কথাগুলো শুনছি বলছি, যদি মনোযোগী না হন তাহলে কুরআনুল কারীমের ওই আয়াতের হুকুমের বিরুদ্ধ চালনের মধ্যে পড়ে যাবেন। কেননা আল্লাহ তাআলা বলেন, কাফেররা বলেছিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। যারা আশেপাশে থেকে হট্টগোল করছে, আশেপাশে থেকে গল্প গুজব করছে, ওই ব্যক্তিগুলা কিন্তু এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কেননা তারা বলে, আরে দেখতে এসেছি ভাইরাল বক্তা, দেখতে এসেছি বক্তা কত বড়, কত সাইজ, কেমন ভাইরাল, কেমন গরম বক্তব্য দেয়, কিসের আবার কোরআন হাদিসের কথা, গল্প গুজব করে যারা সময় নষ্ট করছে, এই আয়াতের হুকুমের মধ্যে তারা পড়ে যাবে। কাফেররা বলেছিল, তোমরা কোরআন শুনিও না, লা তাসমাউ লিহাযাল কুরআন। তারা বলেছিল কুরআনের এই বাণীগুলো তোমরা শুনিও না, এবং সেখানে তোমরা হট্টগোল সৃষ্টি করো, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করো, বিভিন্ন বাজার দর করে তোমরা হাঙ্গামা সৃষ্টি করে দাও, বিশৃঙ্খলা তৈরি করে দাও, মাহফিলের প্যান্ডেলে বসার দরকার নাই। মুহতারাম হাজরিন, এই জন্য আমি শুরুতে অনুরোধ করেছি, এই মাহফিলে যারা এসেছেন, যারা বসেছেন, সবাই সম্মানী, কথা বলেন ঠিক কিনা? যদি আপনি না বসেন, যদি ভালো না লাগে, যদি অসুস্থতা বোধ করেন, যদি আপনার মন না চায়, যদি আগ্রহ না লাগে, যদি আপনি এই আপনার নফসে আম্মারাকে নফসে মুতমাইন্নায় পরিবর্তন করতে না চান, মেহেরবানি করে চলে গিয়ে বাড়িতে গিয়ে ঘুমান। কিন্তু এখানে থেকে আশেপাশে থেকে যদি হট্টগোল করেন, বিশ্বাস করেন হতে পারে এই মাহফিল হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। তো যাই হোক, বলতেছিলাম যে বেশি বেশি করে জিকির আজকার করা, বেশি বেশি কি করা? জিকির আজকার করা। তারপরে কোন বিষয় বললাম? আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা বলেছেন, ওয়াকাদা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা। ও আমার বান্দারা, ও আমার উম্মতে মুহাম্মদে মুহাম্মদিরা, তোমরা জেনে রাখো আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবা, এক আল্লাহর ইবাদত করবা, আমার সাথে আর কাউকে শরীক করবা না। কিন্তু আমার ইবাদতের পরে তোমাদের উপর সবচেয়ে বড় ফরজ ইবাদত হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন আমার ইবাদতের পরে সবচেয়ে বড় ফরজ হুকুম হলো তোমাদের পিতা মাতার সেবা করা। ও আমার যুবক ভাইরা, ও আমার কলিজার টুকরা যুবক ভাইরা, বর্তমান সময়ে মানুষের চরিত্রের এতটাই অধপতন হয়েছে যে বাবাকে সন্তান মানে না, মাকে সন্তান মানে না। আগে তো দেখতাম ছেলেরা মানত না, এখন দেখি মেয়েরাও মানে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলবো, যদি আপনার সন্তান, আপনার কন্যা, আপনার আদরের ছেলেকে যদি আদর্শবান বানাতে চান, আপনি বৃদ্ধা বয়সে যদি আপনার সন্তানের দ্বারা সেবা পেতে চান, তাহলে এই যে আলহাজ মুজিবুর রহমান কওমি মাদ্রাসায় ভর্তি করান এবং মেয়েদেরকে হাফসা সিদ্দিকা মহিলা মাদ্রাসায় ভর্তি করান। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি ভালো বানাইতে চান, কেন I can challenge all the, আপনারা যারা আছেন আমি সবাইকে চ্যালেঞ্জ করে বলছি, একটা প্রমাণ দেখান বাংলাদেশের কোন আলেম তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে নিয়ে গিয়েছে, একটা প্রমাণ দেখান, দেখাতে পারবেন? কেউ শুনেছেন যে কোন আলেম, কোন হাফেজে কুরআন তার পিতামাতাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে? কিন্তু আমরা শত শত প্রমাণ দিব, হাজারো প্রমাণ দিব। উচ্চ শিক্ষিত মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, এটা সেটা উচ্চ ডিগ্রি অর্জন করেছে, বিদেশে পড়েছে, কিন্তু পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, যদি আপনার সন্তানকে আদর্শবান, নেককার একজন সৎ মানুষ বানাতে চান, অবশ্যই এই মাদ্রাসাগুলোতে ভর্তি করানো ছাড়া বিপরীত আর কোন শিক্ষা এই দেশে নাই। মোহতারাম মুআজ্জাজ হাজিরিন, ছয় নম্বর বলছিলাম পিতামাতার সেবা করতে হবে। আলহামদুলিল্লাহ।